আসসালামু আলাইকুম, unistars চলে এসেছে আপনাদের জন্য এই মুহূর্তে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটি হুডি সেট নিয়ে হচ্ছে জাকিয়া সেট। আজকে ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। জাকিয়া সেট 3 পার্টে তৈরি করা, প্রত্যেকটা পার্ট তৈরি করা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক দিয়ে। আমি শুরুতে যে পোর্শনটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা শর্ট আবায়ের পোর্শনটা, যেটা প্রত্যেকটা পোর্শন থাকবে 100% China shirting, original Dubai cherry fabric দিয়ে প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন শার্টিং থেকে চমৎকার একটি গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এখানে স্লিপসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি একটি প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটনের মাধ্যমে। সাইজ হবে 50, 52, 54, 56। আমি দেখিয়ে দিব জাকিয়া সেটের সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড, অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের পোর্শনটা। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। আপনারা যারা একটু আনহেলদি তারা বডি ফিটিং করার জন্য বেল্ট পাবেন, বেল্টের মাধ্যমে বডি ফিটিং করে ফেলবেন। স্লিপসের পোর্শনটা দেখতে পাচ্ছেন এখানে ফ্রি সাইজে স্মোকি হাতা থাকবে, হেলদি আনহেলদি সবাই এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। সাইজ হবে 50, 52, 54, 56। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স প্রত্যেকটা পার্টি তৈরি করা হয়েছে। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সেটা। আমি দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট। দেখতে পাচ্ছেন এই সেটের সবচেয়ে বেশি ইউনিক পোর্শনটা হচ্ছে এটা হুডি সেটটা। প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন এখানে 100% চায়না শার্টিং, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো থাকবে। এক্সট্রা একটি ফেব্রিক্সের পার্ট থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। পাশাপাশি ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এবং লুফ থাকবে যেটার মাধ্যমে আপনারা এটাকে ওয়্যার করবেন। এত কিছুর পরে এই সেটের আরও একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন একটি ওড়না হিজাব এখানে অ্যাটাচ করা থাকবে। আপনারা চাইলে এই হুডিকে দুইটা ডিজাইনে ওয়্যার করতে পারবেন। চারটা পার্টের তৈরি করা এই হুডি সেট এবং হচ্ছে এটার সাথে থাকবে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে শর্ট আবায়। এই তিনটা পার্ট মিলিয়ে অরিজিনাল র ভার্সনের জাকিয়া সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে। আমরা 100% কোয়ালিটি মেনটেন করে একটি বেস্ট প্রাইসে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি, অনলি মাত্র 2500 টাকা। প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করতে চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেট। অথবা ঘরে বসে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। এই ছিল আজকে ভিডিওতে জাকিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। এই টাইপের আরও বেশ কয়েকটা হুডি সেট চলে এসেছে আউটলেটে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ থেকে প্রোডাক্টের আপডেট দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।